আসসালামু আলাইকুম। লড়াই করে বাঁচতে হবে শিখিয়ে গেছে বঙ্গবন্ধু, এই কথাটি আবারও মনে করিয়ে দিলেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। জুনায়েদ আহমেদ পলক সহ বিগত আওয়ামী লীগ সরকারের বেশ কয়েকজন এমপি মন্ত্রীদেরকে আজকে বিশেষ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। যখন তারা বেরিয়ে যান, সাংবাদিকরা তখন বলেন, ভাই বাংলাদেশে তো হরতাল চলছে, আজকে সারা দেশে হরতাল। তার প্রতি উত্তরে জুনায়েদ আহমেদ পলক বললেন, লড়াই করে বাঁচতে হবে শিখিয়ে গেছে বঙ্গবন্ধু। এই কথাটি একবার নয়, তিনি হেঁটে যাওয়ার সময় এবং প্রিজন ভ্যানে থেকেও তিনি একই কথা বলেন, একই আহ্বান করেন, একই মেসেজ তিনি দিয়ে গেলেন যে লড়াই করে বাঁচতে হবে শিখিয়ে গেছে বঙ্গবন্ধু। যারা বঙ্গবন্ধুকে লালন করেন, বঙ্গবন্ধুর আদর্শে জীবন গড়িয়েছেন, তারা কিন্তু সকলেই জানেন লড়াই করে বাঁচতে হবে। সেই কথাটি শিখিয়ে গেছেন বঙ্গবন্ধু নিজে। কিন্তু সেই আদর্শবানের অভাব রয়েছে আমাদের বাংলাদেশে। পতিত আওয়ামী লীগ সরকারের বেশ কিছু নেতা এবং এমপি মন্ত্রীদের বিরুদ্ধে বাংলাদেশ থেকে ব্যাপক অঙ্কের টাকা বিদেশে পাচারের অভিযোগ রয়েছে, গণহত্যার অভিযোগ রয়েছে, ক্ষমতার অপব্যবহারের অভিযোগ রয়েছে। সব অভিযোগই কিন্তু মিথ্যে নয়, তবে এর মধ্যেও বঙ্গবন্ধুর আদর্শে আদর্শবান অনেক নেতাকর্মী কিন্তু আওয়ামী লীগে রয়েছে। তাদের উদ্দেশ্যেই হয়তো এই বিশেষ মেসেজটি দিয়েছেন জুনায়েদ আহমেদ পলক। তিনি বলছেন, লড়াই করে বাঁচতে হবে শিখিয়ে গেছেন বঙ্গবন্ধু। এখন লড়াই করার জন্য মাঠে কয়জনই বা রয়েছেন? আওয়ামী লীগের যারা নীতি নির্ধারক, তারা এই মুহূর্তে দেশের বাইরে অবস্থান করছেন, তারা পালিয়ে বেড়াচ্ছেন। আর যারা দেশে রয়েছেন তারাও আত্মগোপনে রয়েছেন, পালিয়ে বেড়াচ্ছেন। এখন লড়াইটা করবে কে? আমরা দেখেছি আজকে সারা দেশে হরতাল ডেকেছিল আওয়ামী লীগ, কিন্তু হরতাল পালন করার মতো কোনো পরিস্থিতি কি আমরা বাংলাদেশে দেখছি? কোথাও কি আওয়ামী লীগ হরতাল সফল করার জন্য মাঠে নেমেছে? এই যে আওয়ামী লীগ বিরোধী যারা রয়েছেন তারা বলেন বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নিঃশেষ হয়ে গিয়েছে, নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পথে। এটিই কি আজকে প্রমাণ হলো? আজকে কিন্তু তেমন কোনো কিছু চোখে পড়েনি হরতাল নিয়ে। হরতাল যে বাংলাদেশে হচ্ছে এরকম দৃশ্যপট আমরা কিন্তু দেখিনি। এখন অনেকে বলতে পারেন, আমি কি চাচ্ছি আওয়ামী লীগের হরতাল সফল হোক? আমি সেটা বলছি না। তবে আওয়ামী লীগের সক্ষমতা যে ধীরে ধীরে হ্রাস পাচ্ছে, আওয়ামী লীগের যে সেই শক্তি, বঙ্গবন্ধুর শক্তি, সেই আদর্শের শক্তি, সেই আদর্শের শক্তি যে বাংলাদেশে উপস্থিতি নেই, সেই বিষয়টিকে উল্লেখ করছি। জুনায়েদ আহমেদ পলক বলছেন, লড়াই করে বাঁচতে হবে শিখিয়ে গেছেন বঙ্গবন্ধু। সেই শিখার পথে, বঙ্গবন্ধুর আদর্শের পথে কয়জন সৈনিক রয়েছে এই মুহূর্তে?
যদি সেই সৈনিক থাকতো তাহলে আওয়ামী লীগের এই বেহাল দশা হতো না। আওয়ামী লীগের যারা সুবিধাবাদী হাইব্রিড নেতা, যারা যারা নিজের পকেট ভরার জন্য রাজনীতি করেছেন, তাদের জন্যই কিন্তু এই আওয়ামী লীগের ভরাডুবি হয়েছে বলে অনেক বিশ্লেষকই মনে করেন। আওয়ামী লীগ যদি বঙ্গবন্ধুর আদর্শ লালন করে রাজনীতি করত, তারা সেইভাবে নেতা তৈরি করত, কর্মী তৈরি করত, হয়তো আওয়ামী লীগের এই করুণ পরিণতি হতো না। আওয়ামী লীগের নীতি নির্ধারকদের দেশের বাইরে পালিয়ে থাকতে হতো না। এই আওয়ামী লীগের নীতি নির্ধারণী পর্যায়ে বেশ কিছু মানুষ রয়েছে, বিতর্কিত মানুষ রয়েছে, বিতর্কিত নেতা রয়েছে, যাদের কর্মকাণ্ডের কারণে, যাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করার লক্ষ্যে পথ চলার কারণে আওয়ামী লীগের এই বেহাল দশা। এটি কিন্তু চোখ বন্ধ করে বলে দেওয়া যায় দিনের মতো পরিষ্কার। যে আওয়ামী লীগের নেতৃত্বে একাত্তরে মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, যে বজ্রকণ্ঠের আহ্বানে সারা বাংলাদেশের মানুষ কোনো কিছু চিন্তা না করে জীবনের মায়ার ত্যাগ করে তারা মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, পাক হানাদার বাহিনীদেরকে পরাজিত করেছিল, সেই বঙ্গবন্ধুর শক্তি আজ বিলীনের পথেই বলা যায়। যারা বঙ্গবন্ধুর আদর্শকে লালন করে এখনও আছেন তারা এই মুহূর্তে হতাশ, কারণ নীতি নির্ধারকরা তাদেরকে সেই রকমভাবে মূল্যায়ন করেনি। নীতি নির্ধারকরা নিজেরা নিজেদের পকেট বাড়ি করেছে। যাই হোক, সেদিকে যাচ্ছি না, সে বিতর্কে যাচ্ছি না। জুনায়েদ আহমেদ পলক আজকে যে কথাটি বলল, লড়াই করে বাঁচতে হবে শিখিয়ে গেছে বঙ্গবন্ধু, এই কথাটি তিনি যখন বলছেন তার চোখে মুখে কিন্তু একটি বিশেষ দিক লক্ষ্য করা গিয়েছে, অনেকেই হয়তো সেটি দেখেছেন। দেখা যাক লড়াই করে বঙ্গবন্ধুর সৈনিকরা অর্জন করতে পারে কিনা, এই দুর্দশা কাটিয়ে উঠতে পারে কিনা, নাকি তারা সেই হতাশাতেই পড়ে থাকে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।